আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো এই দেখতে পাচ্ছেন ভ্যান গাড়ির কন্ট্রোলার, এই কন্ট্রোলারটার সার্ভিসিং করা হয়েছে। এটার যে প্রবলেমটা ছিল, এটা প্রবলেমটা ছিল মসফেট শর্ট হয়ে গেছিলো, আর LM 358, LM 358 এইটাও নষ্ট হয়ে গেছিলো। তো এটি আমি ঠিক করে এখন গাড়িতে লাগাচ্ছি। আর একটা বিষয় কি, যে আমি আপনাদেরকে যখন কাজ করছি তখন কাজের কোনো ভিডিও করি নাই। আসলে উনি অনেক দূর থেকে এসেছে, সেজন্য কাজের কোনো ভিডিও করি নাই, শুধু এই ফিটিংয়ের ভিডিওটাই করতেছি। তো এই কাজটা এখন করা হয়েছে। তো আমিও চেষ্টা করছি যাতে ওনার কাজটা করে দেওয়া যায়, ভালোভাবে যাতে কাজটা করে দেওয়া যায়, আমার চেষ্টা আমি করছি। তো বাকিটা উপর আল্লাহর ইচ্ছা। আপনি এনে একটা ক্লিপ মারতে হবে, হ্যাঁ? তো অনেক বাইরে এই সমস্ত কাজ টাজ দেখার লিগে আগ্রহী বেশি, তাদের জন্যই আর কি এই ভিডিওগুলি করা। আসলে তো এটা আমার লাগানো হয়ে গেল। এখানে তো কাভার ছিল না, আইসি কানেকশনটা দিয়ে দিলাম। পাইপের কানেকশনটা দিয়ে দিলাম। এখন পিকআপের লাইনটা দিয়ে দিব।
তো এই যে সব কানেকশনগুলি আমি দিয়ে দিছি। আর এখানে কয়েকটি তার আছে কিছু। এই যে লাইনগুলি আটকে দিলাম এটি। তো এখানে সবই আমার কানেকশন দেওয়া শেষ। তো আমি এখন ব্যাটারি কানেকশনটা দিয়ে দিই, কানেকশনটা দিয়ে দিতেছি। আইন একটু এদিক দেন ভাই, একটু এদিকে আইন। থাক, থাক, থাক। তো এই তো কানেকশন দিয়ে দিলাম। এখন আল্লাহর নাম নিয়ে আমরা চাবি দিয়ে দেখব আমাদের পিক আপটা ধরে কিনা। এখন ভাই দেন, চাবি দেন, ধরেন খালি। তো এই পিক আপ দিচ্ছি, ইনশাল্লাহ কামটা হয়ে গেছে। চাক্কা সরান, জোয়ান সরান। তো এই দেখেন গাড়িটা আমার আগাবে, দেন, জোড়া লাগা দেন। এই দেখেন আগাইলো। ভাই দেন একটু পিক আপ দেন। তো ইনশাল্লাহ ভাইজানরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন এই ভিডিওটা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা লাইক দিয়ে দিয়েন ভাই। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিয়েন। আসসালামু আলাইকুম।